যে সমস্ত মানুষরা আমাকে কমেন্টস করে যে আমার হাতে অঢেল সময়, সেজন্য আমি নাকি গাছপালা বুনি, আমার হাতে অঢেল সময় তার জন্যই আমি নাকি বিভিন্ন রকম রান্নার পদ রান্না করি। আরে বাবা, এগুলো কি হাতে বিশাল সময় থাকার জন্য মানুষে করে, নাকি মানুষ এটাকে শত কষ্টের মধ্যেও ভালো লাগার মানুষগুলোকে একটু মুখে হাসি ফোটাবার জন্য এইগুলো করে? আমি একটা জিনিস বুঝে পাই না, মানুষ যেটা ভালোবেসে করে সেটাকেই মানুষের দুর্বলতা ভেবে নেয় অনেকে, ভাবে হয়তো এটা ছাড়া তার আর কোনো কাজ নেই। এই ধরুন না, আমাকেই যেমন আমার এই গার্ডেনিং চ্যানেলটা কিন্তু আমার শখেই করা, কারণ কি আমি গাছ ভালোবাসি। এটা নয় যে আমি গাছের ভিডিও দিয়ে বিশাল পয়সা কামিয়ে নিচ্ছি, তা কিন্তু নয়। আসলে যারা আমাদের মতো গাছ ভালোবাসে তাদের এই ভালো লাগাটা কিন্তু ছোট থেকেই। আমি আমার মায়ের কাছ থেকেই এটা শিখেছি। আমার মাকে দেখতাম ছোট্টবেলা থেকে কোথাও একটা কারুর বাড়িতে গেলেও গাছের ডাল সংগ্রহ করে নিয়ে এসে তার বাগানে বুনতো। সেই থেকে থেকে আমাদেরও একটা সেই শখ মনের মধ্যে ছিলই। আমরাও কোনো জায়গায় গেলে পরে যদি পেতাম তো মাকে এসে দিতাম। আবার আমার দিদিকেও দেখেছি যে এরকম সুন্দর সুন্দর গাছ কালেকশন করে সে তার ছাদে করেছে। এই সবটাই কিন্তু ভালোবাসা, ভালো লাগা থেকে। এইটার মাহাত্ম্য যারা না গাছ ভালোবাসে তারা কোনোদিনই বুঝবে না, কিন্তু যারা গাছ ভালোবাসে না বা সেই টাইমটা পেলেও গাছ বুনতে চায় না, তারা কিন্তু এইগুলো নিয়ে অনেক রকম মন্তব্য করে যে হাতে অনেক সময় আছে বলেই এই সমস্ত গাছপালা, নাহলে কেই বা বোনে। হ্যাঁ, সত্যি কথা, এই গাছ বোনার লোক হাতে গোনা কয়েকজনই। তবে যারা বোনে তারা নিশ্চয়ই জানো যে এইগুলো বুনতে বা শুধু লোক দেখাবার জন্য নয়, নিজের খুশিটা বড় কথা। এই যে ঘরের মধ্যে আজকাল ছোট ছোট ফ্ল্যাট হয়ে গেছে, বাড়ির উঠোন নেই, তো সেখানে ইচ্ছা থাকলেও কিন্তু সেইভাবে গাছ বোনা হয়ে ওঠে না। তো গাছ যারা বুনতে চাও, মনের মধ্যে যদি সদিচ্ছা থাকে তাহলে কিন্তু উপায় ঠিকই বের হয়ে যায়। আমাদের মতো লোকেরা যাদের মানে ফ্ল্যাট রয়েছে, বাড়ির উঠোন নেই, তাদের কি করতে হয়, তারা কিন্তু এইরকমভাবে ফ্ল্যাটের মধ্যেই বিভিন্ন রকমভাবে গাছ করতে ভালোবাসে। কারণ হয়তো এক চিলতে ছোটো ফ্ল্যাটের মধ্যেও তারা কিন্তু ছাদে গাছ করেছে, কেউ জানলায় করেছে, কেউ ব্যালকনিতে, কিন্তু করে তো সে। কিন্তু এবার তোমাদের বলি যে এই গাছ বোনাটা শুধুই কি শখের? না বন্ধুরা, এই গাছ বোনার শখের সাথে সাথে এর পেছনে কিন্তু প্রচণ্ড খাটনি, যেটা কিন্তু সবাই বোঝে না। সবাই ওপর থেকে দেখে বলে বাহ গার্ডেনটা তো সুন্দর হয়েছে, বা সাজানোটা তো সুন্দর হয়েছে, কিন্তু এর পেছনের যে কসরত সেটা কিন্তু কেউ জানে না বা কেউ বোঝে না, যারা করে তারা জানে। যেমন ধরুন, এই যে আমরা যখন বই দেখি, সিনেমার বই, আমরা 2.5 ঘন্টার মধ্যে বইটা দেখে কমপ্লিট করে ফেলছি এবং সেই বইটাকে নিয়ে কিন্তু আমরা বিভিন্ন মন্তব্য দিচ্ছি। কিন্তু এই বইটা করবার পেছনের যে হিস্ট্রি সেটা আমরা কজনই বা জানি বা কজনই বা দেখেছি। তো সেই জন্য বিশেষ এরকম মন্তব্য না করাই আমার মনে হয় ভালো। তোমরা যারা গার্ডেনিং ভালোবাসো, গাছ ভালোবাসো, তোমরা তোমাদের সাধ্য মতো করার চেষ্টা করো। আর কেউ যদি গাছ মানে ভালোবাসে করে, সে তার কাজের ফাঁকেই কিন্তু সময় বার করে করে। এই না যে ঘুম থেকে উঠেই সে গাছ নিয়ে পড়েছে, তা কিন্তু নয়।
আমার মতো হাউস ওয়াইফ যারা রয়েছে বা এরকম যারা আছে, তারা কিন্তু আমার যত ধারণা যে তারা তাদের বাড়ির সমস্ত কাজ মিটিয়েই তারা গার্ডেনিংয়ে কাজ করে। কিংবা আমার যেরকম, আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই বা আমার বাড়িতে কোনো মেড সার্ভেন্টও নেই। আমি কিন্তু সমস্ত কিছু রান্নাবাড়ি করা, ঘর গোছানো, জামা কাপড় কাচা, বাচ্চাকে সন্ধেবেলায় পড়ানো এবং তার সাথে সাথে আরও অনেক রকমের কাজ, প্লাস আমার এই ইউটিউবে 3টে চ্যানেল আছে, তো সেই চ্যানেলের ভিডিও এডিটিং করা, সবটাই কিন্তু আমার নিজের হাতে করা। আর আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করেও দেয়। তো এই সব মিলিয়েও কিন্তু আমি একদম টাইম পাই না। তারপরে আমার শখের জন্য আমি আমার এই গাছ বোনা শুরু করেছি এবং যেহেতু আমি গাছ বুনতে ভালোবাসি এবং সবাইকে আমি ইন্সপায়ার করতে চাই যে তারাও যাতে তাদের ছোট্ট ঘরের মধ্যে কোনো না কোনোভাবে গাছ বুনুক, তো সেইটা করবার জন্যে কিন্তু আমার এই চ্যানেল খোলা। এই চ্যানেলের জন্য কিন্তু আমি বিশাল বড় ইনকাম করি না বন্ধুরা। আমি জাস্ট শুধু তোমাদেরকে এইটুকু বলতে চাই যে তোমরা বেশি বেশি গাছ বোনো। গাছ যারা বোনে তাদের মেন্টালিটি একটু অন্যরকম হয়, একটু বেটার কোয়ালিটির হয় আমার যতদূর মনে হয়। কারণ যারা তোমরা বাচ্চা এবং গাছ ভালোবাসো না এবং গাছ বোনা নিয়েও বিভিন্ন বিরূপ মন্তব্য করো, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এই সমস্ত ফালতু টাইম নষ্ট না করে লোকের পেছনে কাঠি না দিয়ে তোমরা যদি একটু গাছ বোনাতে টাইমটা দাও, আমার মনে হয় যে ভীষণ বড় উপকার করবে। নিজেদের তো উপকার করবেই অক্সিজেন সাপ্লাই দিয়ে, তার সাথে সাথে সমাজের জন্যও একটা খুব ভালো মানে কাজ করে তোমরা যেতে পারবে। তো এই সমস্ত কথা আমি এই কারণেই বললাম, কারণ আমাকে অনেকেই বলে হ্যাঁ যে আমার নাকি প্রচুর হাতে টাইম আছে বা আমি অফ টাইমে কী বা করতে পারি। তো ফাঁকা টাইমটা কাটে না বলে আমি হয়তো এইরকম গাছ নিয়ে গাছ বুনি বা এই গাছগুলো বুনতে ভালোবাসি। আদৌ নয় বন্ধুরা, যখন আমার চ্যানেল ছিল না তখনও কিন্তু আমার ছাদ ভর্তি আমার গাছ ছিল। প্রায় আমি যখন শুরু করেছিলাম একটা দুটো করে করে 80-90টার ওপরে কিন্তু ছাদে আমার টব ছিল। তখন কিন্তু আমার কোনো ইউটিউব চ্যানেল ছিল না। কিন্তু যখন এত গাছ আমি বুনতে ভালোবাসি এবং লোককেও দেখি যে অনেক অনেক গাছ তারা কেটে কেটে ফেলে দিচ্ছে, কিন্তু একটা ডাল তার কাছ থেকে চাইলে তারা দিতে চায় না, অথচ দেখা যায় পরের দিনকেই তারা গাছটাকে ন্যাড়া করে উড়িয়ে দিল। তো সেই সমস্ত মানুষদেরকে বলবো যে একটা বড় ঝোপালো গাছের থেকে যদি একটা ডাল কোনো গার্ডেনার বা আমাদের মতো যারা গাছ ভালোবাসে তাদেরকে দেয়, তাদের কী বা ক্ষতি হয়ে যাবে? হয়তো সমুদ্রের মধ্যে থেকে এক বিন্দু জল, তো তারা কি সেটা দিতে পারতো না? নিশ্চয়ই দিতে পারতো, কিন্তু তারা দেবে না। তারা নিজেদের যে গাছগুলো সেটাকেও তো কেটে কেটে উড়িয়ে দিচ্ছে। আর যারা গাছ ভালোবাসে দুটো ডাল চাইলে পরেও তারা দিতে ইতস্তত বোধ করে। এটা কেন বন্ধুরা? আমি সেই জন্যে কী করি বলুন তো, আমি রাস্তার ধার ধরে যখনই এদিক ওদিক যাই, আমি যখন ফ্রিতে গাছ পাই আমি কিন্তু কালেক্ট করি। কারণ আমি গাছ করতে ভালোবাসি, কিন্তু গাছের জন্য কাড়ি কাড়ি টাকা খরচ করার মতো আমি কিন্তু সেটা প্রেফার করি না, কারণ অনেক সময়তেই হয় যে আমরা অনেক টাকা দিয়ে গাছ শখে কিনে আনি, তারপরে সেটা হয়তো কোনো কারণে বাঁচলো না, বা হয়তো অনেক অসাধু ব্যবসায়ী যারা থাকে তারা হয়তো কাঁচা ডালটাকে মাটির মধ্যে বুনে দিয়ে আপনাদেরকে মানে গাছ হিসেবে দিয়ে দিল, বাড়িতে এনে আপনারা বোনার পর দেখলেন 2-3 দিনের মধ্যে গাছটা মরে গেল। তো সেই জন্য আমি চেষ্টা করি 100টা গাছের মধ্যে আমার 80 থেকে 90খানা গাছই কিন্তু আমার নিজের হাতে তৈরি এবং আমি ডাল থেকে কাটিং থেকে বুনেছি। কিন্তু 10% গাছ আমি হয়তো যেটা আমি রেয়ার কোয়ালিটি, আশেপাশে কোথাও পাবো না, কোনো ঝোপে ঝাড়েও পাবো না, রাস্তাতেও পাবো না, কোনো রিলেটিভদের বাড়িতেও পাবো না, সেই সমস্ত গাছ যদি আমার ভালো লাগে তখন আমি অনলাইনে অর্ডার করি, অথবা না কাছাকাছি নার্সারি বা যারা রাস্তায় গাছ বিক্রি করে আমি তাদের কাছ থেকে নিই। তো এইটাই আমার বলার ছিল বন্ধুরা, যে মানুষকে না এখন মানুষ মানুষের মানে সম্বন্ধে এতটাই ওভার থিঙ্কিং করে যে আসল কোনটা নকল কোনটা এইটাই ভুলে যায়। তারা ভুলে যায় যে কার সম্বন্ধে কি বলছি, বলার আগে দুবার ভাবি। গাছ বুনতে ভালোবাসি, তাই জন্যেই তো গাছের পেছনে এত খাটনি। এই যে আমি এতগুলো কাজ করছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সন্ধেবেলা। বলুন তো শীতের মধ্যে গাছের নিয়ে এত কাজ করছি, দেখেই বুঝতে পারছেন। আর আমার ঘরে দেখেছেন আমার বাচ্চাটাই কিন্তু এই ভিডিওটা তুলে দিয়েছে। ছোট থেকেও কিন্তু আমি যখনই গাছের ভিডিও করতাম আমার মেয়ের সাথে থাকতো, এটাই তো বড় পাওয়া।